আমি আপনাদের সামনে বলতে চাই, এমন একটা দিন আসবে যারা বিনা অপরাধে অপরাধী বানায়া আল্লাহর দিনের কর্মীদেরকে জেলখানা আর ফাঁসি দেয়, এমন একটা দিন আসবে সত্য প্রকাশিত হয়ে যাবে, ওই রাখালের মতো দৌড়ায় তাল পাবা না। বলো ঠিক না বেঠিক? আমার ভাইরা, এজন্যে মা মা মা, মায়ের কথা শোনো, বাবার কথা শোনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন? আমার পরে তোমরা তোমার মা বাবার ইবাদত করো, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তোমার জীবদ্দশায় তোমার মা অথবা বাবা দুইজন অথবা একজন জীবিত রয়েছে, এমন কোন ভাষা, এমন কোন ব্যবহার মা বাবার সঙ্গে করো না, তোমার মা বাবার মুখ দিয়ে যেন উফ শব্দটা বের হয়ে যায়, এরকম কোন আচার আচরণ ব্যবহার কথা তুমি বলো না। আপনারা বলেন দেখি, আমাদের মা আছে, আমাদের বাবা আছে, আমরা কিন্তু যথাযথ ব্যবহার মা বাবার সঙ্গে করি না, বলেন ঠিক না ঠিক? আল্লাহ নবী বলে শোনো, রগিমাং পুহু রগিমাং পুহু রগিমাং পুহু, এই কথাটা বললেন। রগিমাং পুহু মানে হলো ওই ব্যক্তির নাসিকা ধুলা দিয়া পড়ে যাক, ওই ব্যক্তির নাসিকা ধুলা দিয়ে পড়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আপনারা বলেন, আপনাদের এখানে বালু আছে না নাই? বালু যদি আপনার নাকের মধ্যে ঢুকা দেওয়া যায়, আপনাকে নিঃশ্বাস দিতে পারবেন? মরে যাবেন না? নবী কয় ধ্বংস হয়ে যাক। এবার এই কথাটা তিনবার বলল। সাহাবারা বললেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন মানুষটা তার নাকটা বালু দিয়া ভরে যাবে? আপনি বলেন কোন লোকটা, কে কে সে? কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কে? আল্লাহ নবী বলে শোনো, বাবা মা দুজনকেই পেল অথবা একজনকে পেল, কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারলো না, ওই ব্যক্তির নাসিকাটা ধুলা দিয়ে ভরে যায়। আমার ভাইরা, এই জন্য আমি আপনাদের সকলকে বলে যাই, মা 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 মা, মায়ের মতো আপন নাই। নবীজির সামনে একজন সাহাবী আসছে, ভাইরা এরকম করে দুই দিকে কাটা, রক্ত বের হইতেছে। সাহাবী বসে বসে কয়, হুজুর এরকম কে? হুজুর বলে, এরকম কে, তোমার এখান দিয়ে রক্ত বের হইতেছে, ব্যাপারটাকে কি জন্য এরকম হয়েছে? হুজুর শোনেন, আমি কি আমার মায়ের হকটা আদায় করতে পারছি? তুমি মায়ের কি হক আদায় করছো? হুজুর আমাদের বাড়ি এখান থেকে সুদূর ইয়ামেন, ইয়ামেন থেকে আমি মাকে, আমার মা উঠতে পারে না, বসতে পারে না, মা চলতেও পারে না, মাকে একটা ঝুড়ির মধ্যে নিছি, ঝুড়ির মধ্যে নিয়া মাকে আমি পিঠের পাশে বসায়া দিছে, বসায়া ইয়ামেন থেকে আমি মক্কাতে আসা সাফা মারওয়া দৌড়াদৌড়ি করছি, কাবা শরীফে আমি তাওয়াফ করছি, হুজুর আমি মার জন্য এত কিছু করেছি, বলেন তো দেখি মায়ের যে হক সেটা আমি আদায় করতে পেরেছি কিনা? আল্লাহ নবী বলেন, শোনো সাহাবী, তুমি তোমার মাকে নিয়ে হজের সমস্ত কার্যবিধি সমাধা করেছো, আর তুমি বলতেছো আমি কি মায়ের হক আদায় করতে পেরেছি? ও সাহাবী শোনো, তুমি যদি তোমার বুকের চামড়া কাইটা তোমার মায়ের পায়ের জুতা বানায়া দাও, তথাপি তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। মা মা মা, কবি বলে শোনো, মা কথাটি ছোট্ট নতি কিন্তু যেন ভাই ইহার সে নাম যেন মধুর ত্রিভুবনে আর নাই। জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্যে মা মা মা, মাকে ভালোবাসো, বাবাকে ভালোবাসো, মা বাবার মতো আপনার কিছু নাই। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাসূলের বক্তৃতা শুই না সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন রগিমাংকু রগিমাংকু রগিমাংকু, আমার মাও নাই, আমার বাবা নাই, আমার এখন কি হবে? আল্লাহর নবী বলে, শোনো, তোমার মায়ের কি বোন নাই? তোমার মায়ের যদি বোন থাকে তার সঙ্গে ভালো ব্যবহার করো, তোমার মায়ের বান্ধবী থাকে ভালো ব্যবহার করো, তোমার বাবার বন্ধু থাকে তার সঙ্গে ভালো ব্যবহার করো। আজকে আল্লাহর নবী বলে, তোমার মায়ের বোন খালা যদি থাকে তার সঙ্গে ভালো ব্যবহার করো। আজকে আমরা খালাকেও ভালোবাসি না, মা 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 মাকেও ভালোবাসি না, এরকম মানুষ আছে না না? আমি আজকে আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আসুন মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি। আল্লাহর নবী বলে জান্নাত কোথায় খোঁজো? আমরা পুরুষ, আমাদের পায়ের নিচে জুতা, মায়ের পায়ের নিচে জান্নাত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত আল্লাহ দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য জান্নাত কোথায় চাও? মায়ের পায়ের নিচেই তো আপনার জন্য, আমার জন্য জান্নাত আছে। মাকে ভালোবাসো, মাকে ভালোবাসো, বাবাকে ভালোবাসো। বক্তৃতা আর দীর্ঘায়িত করতে চাই না, আমি অল্পতে বলে 3 নম্বর শর্ত আপনাদের সামনে আলোচনা করে আরো সামনের দিকে অগ্রসর হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো, 3 নম্বর মূলনীতি তোমাদেরকে জানিয়ে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল।
আল্লাহ বলে শোনো, 3 নম্বর মূলনীতি হলো তোমার যে হক আছে এই হকটা তোমার নিকটাত্মীয় দূরাত্মীয় তাকে দিয়ে দাও, মুসাফিরকে দাও, মিসকিনকে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা আমি আল্লাহর ইবাদত করলাম, তারপরে তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার কইরাই তুমি মনে কইরো না মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করছি আমি বুঝি পার পায়ে গেছি, পার পাও নাই, তোমার আরো কিছু হক আছে। এই হকটা আবার কোন হক? আল্লাহ বলে তোমার নিকটাত্মীয় দূরাত্মীয়, আমাদের নিকটাত্মীয় কেটা? আল্লাহ কয় বান্দারে, তোমার মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করলে তারা মারা গেল, তোমার আর এক আমি আল্লাহ হক করে দিলাম, তোমার যে বোন আছে সেই বোনের হক তোমার উপরে আমি আল্লাহ পাক দিয়ে দিলাম। বাপ মরে গেলে আমাদের উপরে বোনের একটা হক আসে, অর্থাৎ বাবার যে সম্পত্তি আমাদের বোনকে দেওয়ার জন্য আল্লাহ পাক বলতেছে এই হকটা দিয়ে দাও। অনেকেই আছে খুব বড় বড় বক্তৃতা দেয়, মাথায় পাগুড়ি বাঁধে, কিন্তু বোনকে জমি দিতে চায় না। বলেন ঠিক না বেঠে? কিছু মুসলমান আছে এইরকম, তারা নামাজ পড়ে আর সব করে, সহি হাদিসের গান গায়, এগুলা সব ঠিক আছে, আমি বলি না কোনোটা ভুল, কিন্তু ভাইরা বোন যে তোমার বাপের সম্পত্তি পায় সেইটা দেওয়ার জন্য রাজি না। বলেন এরকম আছে না নাই? ওয়াজ করার জন্য যাই, কাবা শরীফের কাপড় ধরে কয় আল্লাহ তুমি আমাকে বেহেশত দাও, আল্লাহ বেহেশত দাও। আল্লাহর ফেরেশতারা কয় আয় তোরে বেহেশত, বুইনের যত জমিন পাই একটাও দেশ নাই, সব মাইরা তোর নিয়ে নিয়েছে রেকর্ড করে, আরো তোর দিমু বেহেশত, আয় আয় আয়, তোরে খালি ডাকতেছি, লাঠি তোর জন্য জোগাড় করে রাখছি। ফেরেশতারা কয় আয় না খালি মরিয়া দেখ না তোরে কোনিটা মুগুর লাগাই। বলেন ঠিক না বেঠে? তোর জন্য গাঠা লাঠি আছে রে আয়। কিছু মানুষও আছে এরকম নিজেই কষ্ট কইরা জমা জমি কামাই করে, হজ করবার যাওয়ার আগে সব জমা জমি ছেলেদের নামে লেখা দিয়ে মেয়েদের দেয় 1 বিঘা 10 কাঠা 5 কাঠা, এরকম আছে না না? হজ করবার যায় কাবা শরীফ ধরে কয় আল্লাহ তুমি আমার বেহেশত দিও, কান্দা করে গুলগুলো আল্লাহ বেহেশত আয় তুই গেলি তোর যত জন্মের ঠকা ঠকাইছেন পেটি, মেয়েদেরকে ঠকাইয়া ছেলেদের নামে জমি দিছো, এই যে আল্লাহর কোন আইনে পেয়েছো, কলম ধরা যাবে না, কলম ধরা যাবে না। আল্লাহ পাকের বিধান মোতাবেক ভাগ হবে, ছেলেরা পাবে, মেয়েরা ভাইয়ের অর্ধেক পাবে। তুমি কলম ধইরা মেয়েদেরকে ঠকাইছো, তুমি জান্নাত পাবা না। বলো ঠিক না বেঠে? জন্য আপনাকে আমাকে বোনের হকটা দিয়ে দিতে হবে, আত্মীয়র হক দিতে হবে। আত্মীয়রা আসবে, তাদেরকে আমরা যা পারি খাওয়াবো, তাদেরকে আপ্যায়ন করবো। ধনী আত্মীয় আলী বড় বড় মাছ কিনা গোস্ত কিনা খাওয়াবো। গরিব মানুষ আলী মনে মনে কয় যে আয় রে কোনো টেয়াছে বেড়াইছে নাকি রে, কি জন্য যে আইলো রে, এবি হাওলাতি চায় নাকি রে। আর বড় লোক আত্মীয় আলী খুব খিলাই রে, বলেন ঠিক না ঠিক? গরিব আত্মীয় আলী একটা ব্রয়লার মুরগি, আর বড় আত্মীয় হলে খাসির গোস্ত গরুর গোস্ত দিয়ে একবারে ভরপুর কোলা কত কিছু খিলায়। আর গরিব আত্মীয় বাড়ি দিয়েছে সাদা ভাত আর ব্রয়লার মুরগির গোস্ত, বলেন ঠিক না ব্যাঠি?
আল্লাহ কয় বান্দা তোর এইটাই ইনসাফ রে, গরিব আত্মীয়র হক তোর কাছে নাই, আর তুই বড় একটা পাগড়ি দিয়ে বলতেছিস আমি মুত্তাকিন হয়ে গেছি রে। পকেটের মধ্যে এইরকম করে একটা তসবিয়া দিছে, মিসাক দিছে, দিয়া রাইখা জুব্বা আর ইয়া লাগায়া তসবি নিয়ে ঘুরতেছে আর কয় হাই রে আমি কি বড় মুত্তাকি হয়ে গেলাম রে। আমরাও দেখে তো কইছি বাপরে বাপরে বুজুর্গ করে যত বড় পাঞ্জাবি আর যত বড় পাগড়ি দেখি, বলে ঠিক নেবে ঠিক। আসলে মুত্তাকি, এই মুত্তাকির ডেফিনিশন আল্লাহ কোরআন শরীফের মধ্যে দিয়েছে সূরা আল বাকারার মধ্যে। আল্লাহ কয় শোনো, মুত্তাকিনের 10টা গুণাবলী দরকার, বলেন জানা দরকার আছে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ বলে পূর্ব আর পশ্চিমে দৈনিক পাঁচবার মাথা ঘুরাইয়া কোনো লাভ নাই। তোমার ভিতরে যদি 10টা মূলনীতি না থাকে, 10টা যদি গুণাবলী না থাকে, আপনারা বলেন এই 10টা গুণাবলীর ভিতরে 6 নম্বর গুণাবলীটা হলো আপনার আমার জন্য আত্মীয় স্বজনের সঙ্গে সুন্দর ব্যবহার করা। আল্লাহর মহাব্বতে আপনার আমার মাল দান করে দেব, গরিব আত্মীয় স্বজনের ভিতরে মাল দান করে দেব। আল্লাহ কয় এটাও তোমার হক। এখন আমরা অনেকে আছি মাল দান করি না, আত্মীয় স্বজনের মধ্যে দেই না। এই জন্য আত্মীয়র হক আল্লাহ পাক 3 নম্বর মূলনীতিতে করে দিয়ে কয়, 1 নম্বর তোমার আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবা না, 2 নম্বরে তোমার মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করবে, আর 3 নম্বরে তোমার হকটা আত্মীয় স্বজনকে দিয়ে দাও, আর মিসকিনকে দাও, আর পথচারী মুসাফিরকে দিয়ে দাও। এই আল্লাহর হকটা তুমি আদায় করো। আমরা আজকের এই যারা এখানে আছি আত্মীয়তার হক আদায় করার জন্য রাজি আছি তো সকলে? হাত তুলে দেখেন, হাত তুলে দেখেন, লিল্লাহি তাকবীর। হাত নামান। আর একটা বক্তৃতা শোনেন, আপনাদের এখানে যারা আছেন, নবী বলছে হাদিসে যে তোমরা কারা কারা হায়াত বাড়াইতে চাও আর মাল বাড়াইতে চাও, হায়াত বাড়াও মাল বাড়াও কারা চাও? হায়াত বাড়াইবে, হায়াত আমার জীবন বাড়ুক, হায়াত বাড়ুক, আর আমি কি করি ধনী হই, সম্পদ বাড়ুক, এটা কে কে চায়? নবীজি বলছে কারা কারা চায় তারা যেন আত্মীয়তার সঙ্গে সৎ ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে। এখানে যারা আমরা আছি হায়াত বাড়াতে চাই না এরকম কে আছেন? এরকম হাত তুলে দেখান দেখি। আপনি হায়াত বাড়াতে চান না মরবার চান? হ্যাঁ, এইটা খালি মুখ দিয়ে। আমার ওই শাখাটার সামনে সোয়ার আছে, সোয়ারের মধ্যে এক লোক গেছে ধান কাটার জন্য, ধান অনেকগুলো কাইটা বোঝা বানছে, এখন আর উঠাইতে পারে না, এদিকে ওদিকে মানুষ নাই সোয়ার এলাকা তো, এখন ওই এত বড় বোঝা উঠাই কেমনে? লোকটা বলতেছে, হ্যাঁ এত কষ্ট করে সোলপুলে খিলা লাভ কি, এত কষ্ট করে সোলপুলে খিলা লাভ কি, তার সাথে মরাই ভালো। আজরাইল কি কানা হইছে? আজরাইলের চোখ নাই, আমারে উঠা নিবার পারে না, আমি মরে গেলি তো ভালো। এইগুলো কইতেছি, কইতে কইতে ফস করে দেখে পিছনে একটা মানুষ, ও আছে না মানুষ। এখন ভাই আপনার বাড়ি কই, আপনি কে? কয় ভাই আমার নাম তো আজরাইল। ইয়ার আজরাইলকে দেখে আপনার নাম আজরাইল? কয় হ। কয় ভাই আপনি না খালি আজরাইল আজরাইল করতেছেন, তো এই জন্য আমি আপনার শুনে এখানে একটু আপনার সামনে আসলাম। কয় কি জন্য আজরাইলকে তালাশ করতেছেন? কয় ভাই আমি আজরাইলকে তালাশ করি, আজরাইলের কি চোখ নাই, এত বড় কাঠুরি বোঝা বাঁধছি একা একা উঠাইতে পারি না, আমাকে উঠা দিলেই তো বাড়ির দিকে দৌড়া যায়। কথাটা বলেন, ওই লোক এখন আর মরবার চায় না, এখন এই কাঠুরি উঠানোর জন্য আজরাইলকে ডাকতেছে। এরকম লোক আছে না নাই? মরার জন্য ভয় নাই, এরকম মানুষ দেশে নেই। মানুষ তিনটে জিনিস চায় না। কয়টা জিনিস চায় না? তিনটা। কয়টা জিনিস চায় না বলেন? এক নম্বরে মানুষ মরতে চায় না, কোনো মানুষ চাবে না আমি মরি। যেই লোকটা মরার মতো পড়ে আছে ওই লোকটা যা যদি আমাদের মৌলবীটাকে নিয়ে যায় দোয়া করেন হায়াত জানবারে, আমরা যদি যা কই চাচা আর হাঁটতেও পারেন না চলতেও পারেন না, আপনি তাড়াতাড়ি মরাই ভালো, এই কথা যদি বলি মৌলবি টাকা দিব, কবো যে এই শালা ফাঁকসা মৌলবি, তোর মতো ব্যাকেল মৌলবি নাই, আমরা চাই বাঁচবার নিয়ে তুই কথা তাড়াতাড়ি মরুক। ঠিক নেবে ঠিক। কোন মানুষ চাই না আমি মরবো, আমি সারা জীবন থাকবো এই পৃথিবীতে, আমি বাঁচতে চাই মরতে চাই না। ভাইয়েরা, মানুষ মরার জন্য চায় না এক। দুই নম্বরে মানুষ কখনো গরিব হওয়ার জন্য চায় না। আপনারা যারা আছেন, আমি যারা আছি, আপনারা আমরা বলি, সকলেই বলি তো দেখি কোনো লোক কি গরিব হওয়ার জন্য চায়? যারা ভিক্ষা করে আমাদের শাখাটা বাজারে ভিক্ষা করে করে হিসাব করে আর মনে মনে করে আজকে পাইছি 200, 200 মধ্যে 100 খামো 100 জোগামু, এরকম করে 6 মাস জোগায় একটা গরু কিনে হালামু, বলে ঠিক না বেঠে, আমি ধনী হয়ে হারছি রে। এই জন্য কোন লোক চিন্তা করে না আমি গরিব হবো। আপনি কি কোনোদিন চিন্তা করছেন যে আমার যে 5 বিঘা জমি আছে এগুলো তো ফকির একবারে শেষ করে দিয়ে আমি যদি কামলা দিবার যাই অথবা কাজ করবার যাই, এরকম চিন্তা কি কেউ করছেন? চিন্তা করছি যে 5 বিঘা আছে 6 বিঘা করবো, 6 বিঘা থেকে 7 বিঘা করবো, গাড়ি ঘর বিল্ডিং করবো, আমি একবার আপনাদের এই মান্দা শহরের মধ্যে বাড়ি করবো, এরকম চিন্তা আছে না নাই? কিন্তু গরিব হবো এ চিন্তা কারো নাই। এটা হলো 2। 3 নম্বরে মানুষ বুড়া হইবার চায় না, বৃদ্ধ হওয়ার জন্য চায় না, বলে ঠিক না ঠিক? চুল দাড়ি পাইকে গেছে, তারপরে পলক খালি মারতিছে নাপিতের দোকানে, কলপ মারে, পলক মারে কালা কুচকুচা করে এইরকম করে আটে, বলে ঠিক না ঠিক?
এরকম মুসলমান আছে না নাই? এ কলব দিয়ে কি নামাজ হবে? কালো কলব মাইরা নামাজ হবে? মেহেদি মারতে পারো কিন্তু কলব মারো কে? কলব মারা তো যাবে না। ওরা কলব বাইরে চ্যাংরা মানুষ হয়ে গেছে। এটা কাজ করবেন না, কলব মারবেন না, আপনারা মেহেদি মারবেন। আপনারা এই বুড়ো হওয়ার জন্য চায় না মানুষ, এই তিনটা চাই না। আপনাদেরকে জানালাম, আসুন আমরা হায়াত যদি বাড়াতে চাই, রিজেক্ট যদি বাড়াতে চাই, আত্মীয়র সঙ্গে ভালো ব্যবহার করি। আর একটা হাদিস শুনুন, আল্লাহ পাক আত্মীয়তার বন্ধন সৃষ্টি করলেন। আল্লাহ আত্মীয়তার বন্ধন সৃষ্টি করে আত্মীয়তার বন্ধনকে বলে তুমি দুনিয়ার দিকে চলে যাও। আত্মীয়তার বন্ধন করতে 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 যাইয়া আমার আল্লাহর কোমরটা জড়ায় ধরছে। আত্মীয়তার বন্ধন রে, কোমরটা ছেড়ে দাও। আল্লাহ ছাড়বো না, ছেড়ে দে। না আল্লাহ ছাড়বো না, ছেড়ে দে। এবার আত্মীয়তার বন্ধন বলতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাকে বানাইছো, তোমার কাছে আমি জানতে চাই যারা এই আত্মীয়তার বন্ধন দুনিয়াতে ছিন্ন করবে, তুমি আল্লাহ তাদের সঙ্গে কি ব্যবহার করবে? আল্লাহ বলে, আত্মীয়তার বন্ধন রে, যারা তোমার আত্মীয়তার বন্ধন দুনিয়াতে ছিন্ন করবে, আমি আল্লাহ তাদের কাছ থেকে আমার বন্ধন ছিন্ন করে দিয়ে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ।